আমি এই যে টংঘরের এই ফিল্ডটাই চাইছিলাম, যেটা টিনের চাল দিলে, হ্যাঁ টিনটা দিলে এই ফিলটা পাওয়া যেত না। এই যে একটা ভালো লাগা, চোখের যে একটা মাধুর্য, মানে চোখ দিয়ে দেখতেছি না, একটা শান্তি লাগতেছে, অন্যরকম একটা শান্তি। এই যে দেখেন, এই শান্তিটা পাইতে চাইলে আসতে হবে BAGHER NATI ফুটে। আমাদের এখানে আসবেন, এই শান্তিটা ইনশাল্লাহ আশা করি পাবেন। দেখেন, হ্যাঁ শীতল বাতাস, গরমের দিনে আরো ভালো লাগবে, গরমের দিনেও ভালো লাগবে। ঠিক আছে, গরমের দিনে খোলামেলা পরিবেশ চতুর্দিকে। গরমের দিনে এই টঙ্গরের বেশি চাহিদা দেবো, সবচাইতে বেশি চাহিদা দেবো টঙ্গরের। ঠিক আছে, অনেকে এখন আপাতত চলুক, তারপরে যদি আল্লাহ আসলে, হ্যাঁ জানি না কি হয়, আল্লাহ যদি ভালো কিছু রাখে তাহলে হয়তো বা বাড়াবো, কিন্তু হুট করে বাড়ান যাবো না।
নেক্সট কি ভাই বাড়ানোর চিন্তা আছে আরো?
ঠিক আছে, ধীরে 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 ধীরে, হ্যাঁ হ্যাঁ দর্শকরা জানবো, প্লাস প্রতিটা কাজই ধীরে ধীরে ভালো, মানে তাড়াতাড়ি কাজ কোনোটাই ভালো না।
মানে দর্শকরা জানবো আর কি।
আস্তে আস্তে কাজগুলো করলে কাজ সুন্দর হয়, আর কাজেরও ট্রাই বরকত থাকে, আর দীর্ঘস্থায়ী হয়। ঠিক আছে, এখন হুট করে আরো চারটা বাড়াইলাম, কিন্তু আল্লাহ না করুক কোনো কারণবশত এটা কিছু হয়ে গেল, তো এই জন্য না, আমি ধীরে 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 করতেছি, যাতে নাকি আমার মন মতো সাজাইতে পারি। আর আমি একা মানুষ, কাজ কাম নিয়ে ব্যস্ত থাকি, তো সম্ভব হয় না সবকিছু এত টেকেল দেওয়ার। তো নিজে কাজ কইরা, পরিশ্রম কইরা, দৌড়াদৌড়ি কইরা এগুলা সেটেল করা, ম্যানেজ করা, এগুলো চারটাখানি কথা না। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ওই সবে, ওই সবে, ওই সব থেকে একটা পছন্দ করে নিয়ে আসেন, একটা আনেন, দুইটা আনেন।
দর্শকরা ভাই মানে কবে থেকে এখানে মানে এখানে বসে খাইতে পারবো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা তো উদ্বোধন হয়ে গেছে। ওই যে বলছি যে লেডিস ফার্স্ট, ঢাকার লেডিস এসে উদ্বোধন করে দিয়ে গেছে। তো ওই ভিডিওটা হয়তো বা দিতে পারি নাই, কারণ আমি তো পারমিশন ছাড়া কোনো কিছু করি না, কারণ আমি আগে পারমিশন নেই, যদি কেউ বলে তখন আমি মনে করেন যে ভিডিও করি। তো যাই হোক, লেডিস ফার্স্ট, লেডিস এসে উদ্বোধন করে দিয়ে গেছে। তখন চাল টাল কোনো কিছু ছিল না, এই যে এটাও ছিল না, খালি একটা দিছিলাম কোনো মতে মনে করেন যে বসে খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ কালকেও কিন্তু এখানে মিনিমাম 7 গ্রুপ, মানে পার্ট বাই পার্ট 7 গ্রুপ খাবার এই জায়গায় খাইছে। আবার 2 গ্রুপও একসাথে খাইছে এই জায়গায়, এই জায়গায় 2 গ্রুপ। তার মানে এই জায়গায় আমি 3 গ্রুপ, 4 জনের হলে 3 গ্রুপ একবার আরামসে খাওয়াইতে পারব। আবার অনেকে আছে একই ব্যক্তি 10-12 জন নিয়ে আসবো, 8 জন নিয়ে আসবো বা 10 জন নিয়ে আসবো, তারা এখানে এই পুরোটা খাইতে পারবো। আমার এখানে কিন্তু কোনো পার্টিশন হবে না, মাঝে কোনো পার্টিশন দেবো না। বসার সিস্টেম কিন্তু সবই যে আরবি সিস্টেম, ওই ওখানে যেটা দেখতেছেন ওই জিনিসটা কপি করে এই জায়গায় জাস্ট কপি পেস্ট করে দেবো এই জায়গায়, কিন্তু এখানে কোনো পার্টিশন হবে না। মানে পুরা চাইলে এক গ্রুপও খাইতে পারবো, আবার বাগ বাগ করে 2 গ্রুপও খাইতে পারবো। জাস্ট এখানে একটা পর্দা দেবো, ঠিক আছে, যাতে এই হয়। আর ওখানে একটা পর্দা পর্দা সিস্টেম করুম, মানে বাইরে বসে খাইতে পারবো, এই যে বারান্দা, বারান্দা বসে খাইতে পারবো, কোনো সমস্যা নেই। আর বারান্দার ফিলটা তো অসাধারণ, হ্যাঁ ধীরে ধীরে। কিন্তু বারান্দাটা যদি এই দিকে দিতে পারতাম আর একটু বেশি ভালো লাগতো, বাট বারান্দাটা দিয়ে ফেলছে ওই সাইডে, এটা হয়তো বা মিস্টেক হয়ে গেছে। কিন্তু আমি আবার না, আবার একটা ঘটনা আছে, আমি আবার ভাবছি যে এখানে বইসা এই যে এই জায়গার আবহাওয়াটা, মানে বাইরের যে বাতাসটা না, এটা নেওয়ার জন্য আর কি। এই যে দেখেন, মানে এখানে বইসাই ওই দিকের পিছনের সাইডটা এই যে প্রাকৃতিকটা দেখবো, সবুজ শ্যামল, চকের যে ভিউটা, ন্যাচারাল সবকিছু, মানে প্রাকৃতিক নিয়ে চিন্তা ভাবনা, হ্যাঁ প্রাকৃতিকের মাঝে থাইকা থাকাটা যে কত আনন্দ, কত যে ভালো লাগা, সেটা শহরে যারা ইট ফ্যাক্টরির বিল্ডিং আছে, এসির বাতাসে আছে, তারা বুঝবে না। তারা যখন আমার এখানে আসে না, খুব আনন্দ পায়, খুব খুশি হয়। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আমাদের টঙ্গরের চাল আলহামদুলিল্লাহ আজকে উঠাইলাম। তো কেমন লাগতেছে আশা করি কমেন্টে জানাবেন। আর আসবেন আমাদের এখানে, আসার আগে অবশ্যই অর্ডার দিয়ে, মানে অর্ডার কনফার্ম করে আসবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।